আরও হচ্ছে কি, বিয়ের পরেও তো অনেক কিছু ঝামেলা আছে। অনেক ভাবে যে এই তো বিয়ের সম্বন্ধ হলো, বিয়ে হয়েও গেল বা খুশি, কিন্তু এদিকে যে তার পিছনে কী কী লেগে আছে সেটা তো সে জানছে না। বিয়ের পরেও দেখা যায় যে তাদের মধ্যে ভিতর থেকে কলহ চলছে দুজনের মধ্যেই, মেলামেশা ঠিক মতন হচ্ছে না। বাইরে হয়তো সমাজে ঘুরতে যাচ্ছে কোনো কোনো দিন, কিন্তু ভিতর থেকে তারা দুজনে দুজনের একটুখানি এগেনস্টে চলছে ভিতর থেকে। তো এমন পজিশন পর্যন্ত দাঁড়ায় যে বিচ্ছেদের কোর্ট থেকে বিচ্ছেদের জন্য অ্যাপ্লাই হয়ে যায়। তো এইসবগুলোকে এড়াবার জন্য প্রত্যেকেই চায় যে ভালোভাবে সুখে সংসার করুক, এটা প্রত্যেকেই চায়। যার জন্য আমি জাতক জাতিকাদের অভিভাবককে বলছি, আপনারা ভালো জ্যোতিষকে দিয়ে বিচার করিয়ে নেবেন যে বিয়ের ব্যাপারে কোনো কী লিটিগেশান আছে, থাকলে পরে তার প্রতিকার সমস্ত বলে দিন। ভালো জ্যোতিষ কিন্তু রেট ভালো নেবে, ওই সস্তাওয়ালাদেরকে দিয়ে হবে না। আর ভালো জ্যোতিষ আপনাকে যে সত্যিকারে ভালো জ্যোতিষ হবে সে অনেস্ট হবে। অনেস্ট অর্থাৎ কি, সে রত্ন দিবে না। রত্নতেই তো অন্যরকম ম্যাটার আছে, যখনই কেনাকাটা তখনই মানুষের মেন্টালিটি মুভ করে যায় যে এত টাকার এর থেকে আমার এই, আর আমি আপনাকে খোলাখুলি কী বলবো। কাজেই যে ভালো জ্যোতিষ হবে, মেন্টালিটি সৎ সতের, সে রত্ন লিখে দিবে আপনাকে, আপনি কিনে নেবেন। আর আপনি কিনে নেবেন, আপনার অনেক বেনিফিট হবে। আপনি ভালো জিনিস কিনবেন, রিসিট নেবেন, ভালো দোকান থেকে নেবেন, সেটা রিটার্নিং ভ্যালু পাবেন কাজ হয়ে যাওয়ার পর। আজ এই পর্যন্তই, আগামী দিনে এসে আবার অন্য কিছু শোনাবো। আপনারা সকলে কুশলে থাকুন।